তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ যে তোমাদের তিনটে গল্প আছে, অর্থাৎ ভারতবর্ষ, ভাত এবং কে বাঁচে কে বাঁচে, এখান থেকে ফাইনাল 5 মার্কসের সাজেশন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি যে একটা প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে, এবং কতভাবে ঘুরিয়ে দিতে পারে। তাছাড়া একটা প্রশ্নের অল্টারনেটিভ আরও কীভাবে অন্য প্রশ্নগুলো অ্যাটেম্প করবে, সমস্তটাই কিন্তু ভিডিওতে আলোচনা করা হবে। তাই মন দিয়ে ভিডিওটাকে একটু দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে এর আগে তোমাদের আমি বাংলা ভাষা, আমার বাংলা কবিতা, নাটক এবং চলচ্চিত্র চিত্রকলা এখান থেকে সমস্ত 5 মার্কসের সাজেশন দিয়ে কমপ্লিট করে দিয়েছি এবং নোটসও তোমাদের লেখানোই আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক। তো আজকের প্রথম সাজেশন ভারতবর্ষ গল্প থেকে। এই ভারতবর্ষ গল্পের লেখককে সৈয়দ মুস্তাফা সিরাজ। দেখো, আজ আমি একটু আলাদা জায়গায় ভিডিও রেকর্ডিং করছি, তাই দেখবে একটু ছাওয়া তাওয়া হয়তো আসবে, ঠিক আছে, তো একটু কোঅপারেট করে নিও। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে আলোচ্য ঘটনার বিবরণ দাও। বা ওই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে যে বচসা বেড়ে গেল, বচসার কারণ কি, এই বচসা কিভাবে সমাপ্ত হয়েছিল তার বিবরণ দাও। ঠিক আছে, এই প্রশ্নটা দুভাবে ঘুরিয়ে কিন্তু দিতে পারে। সেকেন্ড প্রশ্ন কি, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এগুলো কিন্তু সমস্ত চ্যানেলে লেখানো আছে, ঠিক আছে। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন কি, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? পরের প্রশ্ন, ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই চারটে প্রশ্ন কিন্তু তোমাদের চ্যানেলে লেখানোই আছে এবং এই চারটে প্রশ্ন সবকার থেকে বেশি ইম্পর্টেন্ট এবং আমি মনে করি এরপর থেকে যে সাজেশানগুলো দেবো, ঠিক আছে, সেগুলো ওই চারটে যদি ভালো করে পড়ে রাখো তাহলে কিন্তু লিখতে পারবে। তাহলে কি পরের প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, কে কাদের একথা বলেছেন, এই প্রশ্নের সারমর্মটি কি? এটা 4 নম্বর প্রশ্নটা যখন পড়বে তখনই এটা লিখতে পারবে। আমি তার জন্য পাশে পাশে কিন্তু নাম্বারিং করে দিয়েছি যে কোনটার সাথে কোনটার ম্যাচিং হবে। এরপর দেখো, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি, তারপর যা ঘটেছিল তা নিজের ভাষায় লেখো। এটা প্রথম প্রশ্নের উত্তরটার সাথে মিলবে।
তারপরে প্রশ্ন, আনুষ্ঠানিকতায় প্রচলিত ধর্মের সঙ্গে মানব ধর্মের বিভেদ ঘটিয়ে দেয়, ভারতবর্ষ গল্পটি অনুসরণে বুঝিয়ে দাও। এটা আমার এই বছরের জন্য ইম্পর্ট্যান্ট মনে হয়েছে। যদি একটু কঠিন কোশ্চেন করলো তাহলে এই কোশ্চেনটা কিন্তু দিতে পারে। এটা তোমার 4 নম্বর প্রশ্নের উত্তরটার সাথে কিন্তু মিলে যাবে। এরপর দেখো, বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে, বুড়ির পরিচয় দাও। বুড়ির এই অভিজ্ঞতার কী পরিণাম হয়েছিল তা সংক্ষেপে লেখো। এরপরে প্রশ্ন, দুদিকে সশস্ত্র জনতা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, দুদিকে সশস্ত্র জনতা সশস্ত্র কেন? কোন দৃশ্য দেখে জনতা কেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে? এই প্রশ্নটা একটু দেখে নিও, বাকি প্রশ্নগুলো তোমাদের লেখানো আছে। ঠিক আছে, আশা করছি যে প্রথম চারটে ভালো করে পড়লে কিন্তু বাকিগুলো লিখতে পারবে, তাও শেষের প্রশ্নটা একটু দেখে নিও। এরপরে আমরা ভাত গল্প থেকে সাজেশনগুলি দেখে নেব। তো ভাত গল্পের লেখককে মহাশ্বেতা দেবী। এখান থেকে প্রথম প্রশ্ন, আসল বাদার খোঁজ করা হয় না উৎসবের, উৎসবকে আসল বাদা কোনটি? বক্তা সেই বাদার খোঁজ পেতে চায় কেন? বা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটির খোঁজ পেয়ে যাবে একদিন, উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। এগুলো কিন্তু লেখানো আছে। এরপর দেখো, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এই প্রশ্নটা অনেকভাবে কিন্তু ঘুরিয়ে দিতে পারে, বা দিতে পারে, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এরপরে এই প্রশ্নটা আবার ঘুরিয়ে দিতে পারে যে বাসিনী থমকে দাঁড়ায়, কেন বাসিনী থমকে দাঁড়িয়েছিল, তারপর কি ঘটেছিল? বা আবার দিতে পারে, উৎসব ফিরে দাঁড়ায়, উৎসবের ফিরে দাঁড়ানোর কারণ কি, তার মধ্যে কি প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। তাহলে দেখলে একটা প্রশ্ন অনেকভাবে কিন্তু ঘুরিয়ে দিতে পারে, তাই প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে পড়বে এবং সমস্ত উত্তর লেখানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। পরের প্রশ্ন, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল, উৎসবকে তার সংসার কিভাবে মাটিতে লুটোপুটি খেয়েছিল? বা ওই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে অর দিয়ে, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। ঠিক আছে, তো একটা প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে, তাই কতভাবে ঘুরিয়ে দিতে পারে সমস্তটাই কিন্তু আলোচনা করছি এবং প্রশ্নগুলো পড়লে আশা করছি তোমরা লিখতে পারবে। এরপরে দেখো, বা ওই প্রশ্নটা এবার ঘুরিয়ে দিতে পারে যে সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, কার সর্বনাশের কথা বলা হয়েছে, এই সর্বনাশের পরিণতি কি হয়েছিল। পরের প্রশ্ন, মহাশ্বেতা দেবীর ভাত গল্প অবলম্বনে উৎসবের বা উৎসব নাইয়ার চরিত্র আলোচনা করো। সমস্ত উত্তরগুলো কিন্তু খুব ভালোভাবে পয়েন্টস আকারে সহজ ভাষায় লেখানো আছে, যারা দেখতে চাইছো তারা কিন্তু একবার দেখে নিতে পারো। এরপরে হলো, এই সংসারে সব কিছু চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কী পরিণতি বা পরিচয় পাওয়া যায়। তাহলে 5টা কোশ্চেন কিন্তু তোমাদের লেখানোই আছে, ঠিক আছে, ভালোভাবে কিন্তু তৈরি করে নিও। এরপর তোমরা এক্সট্রা হিসেবে এই দুটো প্রশ্ন দেখে যেও যে এসব কথা শুনে উৎসব বুকে বল পায়, কখন কোন কথা শুনে উৎসব বুকে বল পায়, কখন কোন কথা শুনে, সরি এটা দুবার লিখে ফেলেছি, কেন সে বুকে বল পায়। এবং তারপরে কোশ্চেন, উৎসব কৌটোটা চেয়ে এনেছিল, কোন কৌটোর কথা বলা হয়েছে, কৌটোটা কেমন ছিল, সেই কৌটো থাকলে কি হবে। দেখো একটা কথা তোমাদেরকে বলি যে কোশ্চেন আগের বছর যে কোশ্চেনটা এসেছিলো সেখানে কিন্তু অনেক ভাগ ছিল, ঠিক আছে, তাই ভালো করে কিন্তু বইটাকে রিডিং পড়বে, তাহলে 1 + 1 + 2 এইসব কোশ্চেনগুলো কিন্তু লিখতে পারবে। তাই বলছি ভালোভাবে একটু বইটাকে প্রথমে রিডিং পড়ে নিও, তারপর কোশ্চেন উত্তর তৈরি করো। এরপর দেখো আমরা কে বাঁচায় কে বাঁচে থেকে সাজেশনগুলি দেখে নেব। তো কে বাঁচায় কে বাঁচে গল্পের লেখককে মানিক বন্দ্যোপাধ্যায়। দেখো এখান থেকে প্রথম প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী, কোন অপরাধের কথা বলা হয়েছে, সে কিভাবে অপরাধের প্রায়শ্চিত্ত করেছিল, বা প্রশ্নটা দিতে পারে বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন, এই শোচনীয় অবস্থার পরিচয় দাও। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের চরিত্রটি আলোচনা করো। এগুলো কিন্তু লেখানো আছে। পরের প্রশ্ন, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক প্রতিফলিত হয়েছে? বা এ প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে যে নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মধ্য দিয়ে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে।
পরের প্রশ্ন, সর্ষেতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে, এখানে মৌমাছি বলতে কাকে বোঝানো হয়েছে? উদ্ধৃতাংশটি ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা। এবং তারপরে যে প্রশ্নগুলো দেব সেগুলো তোমরা যদি প্রথম যতগুলো অ্যান্সার আমি করতে বললাম ততগুলো যদি করে রাখো তাহলে সেগুলো কিন্তু লিখতে পারবে, ঠিক আছে? তাই প্রথমে সাজেশনগুলো কিন্তু ভালোভাবে তৈরি করবে। এবং আগেও আমি বারবার বলেছি রিডিংটা কিন্তু অবশ্যই করবে, কারণ 1 + 1 + 2 + 1 এরকম কিন্তু ভেঙে ভেঙে আজকাল কোশ্চেন দিচ্ছে, তাই সেগুলোকে কিন্তু একটু রিডিংটা পড়ে রেখো, তাহলে সহজেই কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। দেখো, তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ের জীবনযাপন ও মানসিকতার কী পরিবর্তন এসেছে তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, বাড়িতে তোর নজন লোক, মাইনের টাকায় মাস চলে না, প্রতি মাসে ধার করছিস, কার প্রতি কার এই উক্তি, কোন প্রসঙ্গের বক্তার কথা বলেছেন? এটা নিখিল মৃত্যুঞ্জয়কে বলেছিল এবং মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, যে প্রথমে আমি কোয়েশ্চেনটা বললাম সেটা করলে এটা লিখতে পারবে। তা আমি তো বললামই যে এরপরে যে কোয়েশ্চেনগুলো দেবো সেগুলো যদি প্রথমে যেগুলো বললাম লেখানো আছে সেগুলো যদি করে রাখো তাহলেও কিন্তু এগুলো লিখতে পারবে। দেখো, মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। মৃত্যুঞ্জয় কেন অসুস্থ হয়ে পড়েছিল, শেষ পর্যন্ত তার কি পরিণতি হবে, এটা ঠিক আছে, পরিণতি হবে, পরিণতি লক্ষ্য করা গেল। দেখো, আরেকটা কথা বলি, এই যে 4 নম্বরের প্রশ্নটা আছে এটা কিন্তু লেখানো নেই, এটা একটু পড়ে নিও। কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, কার মধ্যে এই অভিজ্ঞতা হয়েছিল? মৃত্যুঞ্জয়ের মধ্যে এই অভিজ্ঞতা হয়েছিল যে কারো বুকে কোনো নালিশ নেই, প্রতিবাদ নেই। কোন পরিস্থিতিতে বক্তা এমন অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলেন, এটা ওইগুলো পড়লেই লিখতে পারবে, ঠিক আছে? তাহলে এতদূর পর্যন্ত আজ ভালোভাবে আলোচনা করলাম, ভালো করে করবে এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও। এবং কোয়েশ্চেনের উত্তরগুলো সমস্ত লেখানো আছে, এবং কেউ যদি চাও যে নোটস পারচেস করতে চাও তাহলে সেও কিন্তু নিজের ইচ্ছে মতো করে নিও। তাছাড়া সমস্ত লেখানো আছে, তোমরা লিখেও নিতে পারো। এবং যার যার আগে থেকে করা আছে তাহলে তো খুব ভালো, ঠিক আছে? এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এবং সকলে এবার পড়াশোনা করো, আর বেশি সময় নেই, ঠিক আছে? ভালো থেকো।